নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে একটি বিশেষ আপডেট শেয়ার করার চেষ্টা করব, যেটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। গত দু একদিন আগেও একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। বিস্তারিত ভিডিওতে জানাবো। তার আগে একান্তই অনুরোধ, যারা এই চ্যানেলে একদম নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, যাতে আমার দেওয়া ভিডিওগুলো খুব সহজেই আপনি দেখতে পারেন। যারা ইতিপূর্বেই এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করা। দেখুন, কথা না বাড়িয়ে একদম আমি সংবাদ মাধ্যমের সেই পত্রিকাতে চলে যাচ্ছি। এটি উনিশে সেপ্টেম্বর প্রকাশিত হয়েছিল। সামনেই পরীক্ষা, কম্পোজিট টাকা না পাওয়ায় স্কুল মাদ্রাসায় সংকট। এটি একটি বিরাট আকার ধারণ করেছে সমস্যাটা। এখন বর্তমানে কম্পোজিট গ্রান্ট পুরো ফাঁকা। সেপ্টেম্বর শেষ হতে চললো, কম্পোজিট গ্রান্টের দেখা নেই। বর্তমানে প্রাইমারি স্কুলগুলো স্পেশালি এখন কম্পোজিট গ্রান্টই একমাত্র ভরসা। আজকে আরও একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, সার্বিক খরচ চালানোয় কম্পোজিট গ্রান্ট না পেয়ে বিপাকে বহু স্কুল। এখানে বিস্তারিত দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর নাম প্রচারে পিএমএসসি প্রকল্পের চালুর জন্য কেন্দ্র সরকারের সঙ্গে মৌ স্বাক্ষর করেনি রাজ্য সরকার। এর জেরে সমগ্র শিক্ষা অভিযানের টাকা পশ্চিমবঙ্গের সহ বেশ কিছু রাজ্য আটকে দিয়েছে কেন্দ্র। কারণ সমগ্র শিক্ষা অভিযানের টাকা পাওয়ার শর্ত হিসাবে আরোপ করা হয়েছে এই পিএমএসসি প্রকল্পের মৌ। এই প্রকল্পের অধীনে রাজ্যের দেওয়া জমিতে হবে কেন্দ্রীয় স্কুল। কয়েক বছর পর থেকে সেই স্কুল সম্পূর্ণ খরচ বহন করবে রাজ্য সরকার। ফলে রাজ্য এই প্রস্তাবে সায় দেয়নি। এই কারণে কেন্দ্রীয় অর্থ বন্ধ করে দেওয়ার স্কুলগুলি কম্পোজিট গ্রান্টের টাকাও দিতে পারছে না রাজ্য সমগ্র শিক্ষা মিশন। টাকা না পায় অর্থ সংকটে ভুগছে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্কুলগুলি। বর্তমানে খরচ বেড়েছে স্কুলগুলির নানা প্রকল্পের জন্য। এই রিপোর্ট তৈরি, তথ্য রাখার জন্য কাগজ এবং প্রিন্ট আউটের খরচ, পাশাপাশি ইলেকট্রিসিটি, আরও বিভিন্ন ধরনের খরচা, যেটি কম্পোজিট গ্রান্ট থেকে একমাত্র দেওয়া হয়। এর পাশাপাশি স্কুলের নিজস্ব হাজিরা খাতা, বিভিন্ন কাজে ব্যবহৃত বড় খাতা, চক, ডাস্টার, পেন, স্কুলে ছোটোখাটো মেরামতি যে রয়েছে সেগুলো এর অন্তর্ভুক্ত। সরকারি সাহায্য না পেয়ে বেশ বিপাকে পড়েছে স্কুলগুলি। শিক্ষকদের বক্তব্য, অনেক খরচই এখন এই স্কুলের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এমনকি বিদ্যুতের বিল না দিতে পারায় বিদ্যুৎ কাটারও হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বিদ্যুৎ দপ্তর থেকে। এমনিতে এপ্রিল মাসে এই টাকা রাজ্যের কাছ থেকে পেয়ে যায় স্কুলগুলি। গত বছর তা কয়েক মাস বাদে ছাড়া হয়েছিল। তবে এবার সেপ্টেম্বর গড়িয়ে যেতে চললেও সেই টাকা পায়নি কোনো স্কুল। এ প্রসঙ্গে রাজ্য সমগ্র শিক্ষা মিশনের কোনো আধিকারিক প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি। তবে দেরির কারণ হিসাবে কেন্দ্র টাকা না আসতেই উল্লেখ করছেন তারা। বর্তমানে পঞ্চাশ জন ছাত্র পিছু পাঁচ হাজার টাকা, একশো জন ছাত্র পিছু বারো হাজার পাঁচশো টাকা এবং কোনো স্কুলে একশোর বেশি থাকলে পঁচিশ হাজার টাকা কম্পোজিট গ্রান্ট পেয়ে থাকে। এখানে বিভিন্ন শিক্ষক সংগঠন তাদের যে বক্তব্য সেটি লিখিত আকারে দিয়েছে, কিন্তু কখন এই টাকা পাওয়া যাবে সেই সদুত্তর পাওয়া যায়নি। তবে বিশেষ একটা সূত্রে খবর যে মোটামুটি পুজো পেরোলে এই কম্পোজিট গ্রান্ট স্কুলের ভিসি অ্যাকাউন্টে ঢুকে যাবে। যাই হোক, এইটুকু তথ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।